আসসালামু আলাইকুম। আজ আমি এক টুকরো গরুর মাংস দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এমন একটা রেসিপি হলে দুই প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ করে দেওয়া যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংসটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিমা করে নিতে পারেন। দিয়ে দেব কাঁচামরিচ, গোটা রসুন, পেঁয়াজ, কয়েক টুকরো আদা, জিরে আর দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল। এবার অল্প আঁচে সকল উপকরণগুলো হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও তৈরি করে নিতে পারেন। দেখুন রসুন অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আবারও সব কিছু পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। সকল উপকরণগুলো আমি একটি শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার বেটে নেব। যতটা সম্ভব মিহিভাবে বেটে নিতে হবে। দেখুন আমি বেটে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। হাত দিয়ে সকল উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মাংসের ভর্তা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।